তো এই তিন জোড়া কেউ যদি একসাথে নেয় কত চান?
জি একদম 1800 ভাই, 1800, মাত্র 1800 টাকা ভাই।
একদম মাত্র 1800 টাকা। দর্শক, হুমা কবুতর, রেসার কবুতর মাত্র 600 টাকা করে জোড়া পড়ে গেছে, তিন জোড়া 1800 টাকা। এই যে অরিজিনাল ট্যাগ লাগানো, এই যে স্টার ট্যাগ, মাশাআল্লাহ। ভাইজান, এই জোড়াটা কেউ যদি নেয় একটু যদি সহজ করে দেন ভাই,
জি ভাই, জি ভাই, চিও নাই ভাই,
মানে দুইটাই একদম ফুল ফ্রেশ কবুতর,
ফুল ফ্রেশ কবুতর, ফুল অ্যাক্টিভ কবুতর।
ফুল অ্যাক্টিভ কবুতর, সবজি মুসলদম।
জি
ঘন্টা উড়বে, আর এই তো আরো বেশি উড়বে শীতে, কারণ শরীর গরম হবে যত বেশি দৌড়াবে। তো ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না? জোড়া চুইঠাল তো বাংলাদেশের দোনো জোড়াই তো রেয়ার ব্রিড, মাশাআল্লাহ।
জি ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে কবুতরের খাঁচা সব ভরপুর, সব ভরপুর। দেখেন কোনো খাঁচা খালি নাই, কি রেখে কি নিবেন সব আছে। আর্মি থেকে শুরু করে রেসার থেকে শুরু করে ফেন্সি, এই পাশটা কিন্তু রিয়াদ ভাই সবসময় রেসার থাকে, এই পাশটায় ফেন্সি থাকে, এই পাশটায় গিরিবাজ কালারিং থাকে, এই পাশটায় আর্মি পাঙ্খি, টেডি বা আদার্স কিছু থাকে। তো এই টাইপের সব ধরনের কবুতর থাকে। যারা নতুন আছেন তারা নিশ্চিন্ত মনে রিয়াদ ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারেন, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হয়। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
সালাম ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শীত তো এসে পড়ছে ভাই।
শীত তো আইসা পড়ছে ভাই, আপনিও তো খেলা জমা দিতেছেন।
আলহামদুলিল্লাহ ভাই।
লাস্ট তিনটা ভিডিও আমি কিন্তু আপনারা ফলো করতেছি ভাই, আপনি একদম মাশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ট্রাই করতেছি যতটা কমে আনার, কিন্তু কবুতরের বাজার দিন দিন বাড়তেছে ভাই, শুনি না ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে, সবার জন্য ভালো।
না বাজার বাড়লে তো ভালো, কারণ এই যে খামারিরা এত কষ্ট করে, এত পরিশ্রম করে, উনাদের একটা রেভিনিউ চলে আসলো আর কি।
জি জি
তো রিয়াদ ভাই আপনার বেচা বিক্রি কেমন তাই বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার কবুতরের সেটআপ দেখে বুঝতেছেন না ভাই, বেচা কেন
হ্যাঁ আপনি নিত্য নতুন, তো ডেলিভারি কি ঠিকঠাক করতে পারতেছেন এখন তো অবরোধ চলে?
ভাই। আগের বার তো 7 ঘন্টা ডেলিভারি কমপ্লিট করছি ভাই, কবুতর আলহামদুলিল্লাহ সেলও দিছি, 7 ঘন্টা ডেলিভারি ক্লিয়ার।
আচ্ছা,
আজকেও টার্গেট ভাই, আজকে রাত্রে 12টার ভিতরে ডেলিভারি করে কমপ্লিট, কারণ কালকে আর কবুতর ডেলিভারি করতে পারবো না, কালকে শুধু ডেলিভারি সম্ভব না, ঢাকার বাইরে ডেলিভারিটা আজকেই দিয়ে দেবো।
অবরোধ ঢাকার ভিতরে ছাড়া ডেলিভারি সম্ভব হবে না। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু ঝটপট বলে দেন,
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। আর মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই এটা খোলা আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে জায়গায় নেন না কেন ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের দিতে হবে ভাই। যদি বলেন যে ভাই 5 জোড়া কবুতর নিচ্ছি ডেলিভারি চার্জ আমার, ভাই সম্ভব না, স্টেট পক্ষেই সম্ভব না ভাই আমার।
কারণ আচ্ছা
যদি ডেলিভারি চার্জ দিতে পারেন ইনশাল্লাহ আমি কবুতর বিক্রি করতে পারবো, কারণ আমার প্রাইসটা ভাই সীমিত, আমার সেল বেশি।
আচ্ছা,
আমার কবুতর 7 ঘন্টা 8 ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট করতে পারলে বুঝেন আমি আলহামদুলিল্লাহ কিরকম চিপ রেটে কবুতর বিক্রি করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, চলেন আপনার কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, বাগদাদি হুমা, বাচ্চা রেখে আসা কবুতর ভাই।
বাগদাদি হুমা। দর্শক বাচ্চা দেখে আসা কবুতর দর্শক দেখেন কত বড় সাইজ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ। ভাই এটা কি এক জোড়াই দিবেন না প্যাকেজ দিবেন?
ভাই 3 জোড়ার প্যাকেজ দিব।
তিন জোড়ার প্যাকেজ।
নাপ্তা টাইগার গ্রিজেল বা নাপ্তা গ্রিজেল ভাই।
টাইগার গ্রিজেল অথবা নাপ্তা গ্রিজেল হুমা না?
জি, এটা নর, এই যে ভাই তার মাদি,
এটা নর। আচ্ছা, এই হচ্ছে দর্শক তার মাদি।
একদম সেম টু সেম
এক জোড়া টাইগার গ্রিজেল আর এক জোড়া হচ্ছে বাগদাদি হুমা। দেখেন সাইজটা দেখবেন আপনার কবুতরটা, তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেক বড় সাইজ। এটা কি দিলেন ভাই?
ভাই, সাদা গ্রিজেল।
সাদা গ্রিজেল।
জি, এটা নর, এই যে ভাই তার মাদি।
আচ্ছা, এই হচ্ছে দর্শক তার মাদি। ওরে সুপার একটা চোখ দর্শক দেখেন মাদিটা, এটা মনে হয় আনার চোখ বলে না?
জি জি ভাই,
আচ্ছা রিয়াদ ভাই, তো এই তিন জোড়া কেউ যদি একসাথে নেয় কত চান?
জি একদম 1800 ভাই, 1800, মাত্র 1800 টাকা ভাই।
একদম মাত্র 1800 টাকা। দর্শক হুমা কবুতর, রেসার কবুতর মাত্র 600 টাকা করে জোড়া পড়ে গেছে। তিন জোড়া 1800 টাকা। তিন জোড়া একসাথে নিতে হবে না ভাই?
জি ভাই,
ওকে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, হলুদ সিরাজি লাহোরি ক্রসের ভাই,
হলুদ সিরাজি, লাহোরি ক্রসের, মানে একদম you type না?
ইউ ভাই।
দর্শক এই যে দেখেন এটা নর আর এই যে এটা মাদি। মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ঠিক আছে। এগুলা কতদিনের ভিতরে ডিম পারতে পারে? ইনশাআল্লাহ
বড় জোরে গেলে 15
15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না?
ইনশাল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম 1350 টাকা ভাই।
একদম 1350 টাকা।
জি
দর্শক পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড় মোজার কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো।
ভাই, 13 টাকা 50 পয়সা কম বললে দিতে পারবো না, এটা
1350 টাকা একদম লাগবে, একদম 1350 টাকা দর্শক।
একদম 1350 টাকা লাগবে।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই, কালো বোম্বাই জোড়া।
কালো বোম্বাই জোড়া, ইন্ডিয়ান না লোকাল?
জি ভাই, ইন্ডিয়ান ভাই।
দর্শক ইন্ডিয়ান কালো বোম্বাই একটা জোড়া দেখাবো। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি
খোপাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর খোপা। ভাই ডিম বাচ্চা কি এদের টেরাই করে?
আলহামদুলিল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। কালো বোম্বাই জোড়া।
জি ভাই,
দর্শক কালো বোম্বাই জোড়া মাত্র 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ। কতদিনে ডিম দিবে ভাই?
আলহামদুলিল্লাহ। 10 মানে 15-20 দিন লাগবে টাইম ভাই।
15-20 দিন মতো সময় লাগবে দর্শক, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাইজান, এখন আবার কি দিলেন?
জি ভাই, পুরান যেটা বুট ঠোঁটের গিয়াসুল্লি জোড়া ভাই।
পুরা জাতের বুট ঠোঁটের গিয়াসুলি দর্শক দেখেন, একদম ছোট ঠোঁট। একে এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন আমাদের একটু সহজ করার জন্য ভাই?
ভাই সহজেই করি ভাই, আমি সবসময় ভাই কারোর উপরে কঠিন করি না।
দর্শক আমরা একটা প্যাকেজ দেখবো যাতে একটু দামটা কমে চলে আসে, কারণ পুরান জাতের কবুতর তো কবুতর দেখেই বোঝা যায় যে একটু দামটা বেশি হইতে পারে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, তারপর আপনাদের অন্য কিছু মনে হইতে পারে। এটা কি ভাই?
চুইঠাল রাজশাহী মুজালা ভাই,
চুইঠাল রাজশাহী মুজাওয়ালা, নর্মালি দুইটাই মুজাওয়ালা।
ওই যে নর এই যে মাদি তোটাই।
দর্শক এই যে নটটার পায়ে মুজা আছে, এই যে মাদিটা চুরি মুজা আছে না?
জি
আচ্ছা, এইটা হচ্ছে চুইঠাল একটা প্যাকেজ।
জি
আচ্ছা, এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া রাজশাহী সবজি। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আলহামদুলিল্লাহ।
কত চান ভাই দুই জোড়া একসাথে?
দুই জোড়া একদম 1500 টাকা ভাই, 15 টাকা কম হলে হবে না।
একদম 1500 টাকা। দর্শক রাজশাহী মুজোওয়ালা চোখটা দেখেন, এগুলা উড়বে আর ডিগবাজি দিবে তাই তো?
জি ভাই।
দর্শক এগুলা উড়বে আর ডিগবাজি দিবে। আর এই দেখেন পুরান জাতের গিয়াসুল্লি দেখেন, একদম বুট ঠোঁটের, দুই জোড়া মাত্র 1500 টাকা। দর্শক রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই। ভাই যা কখনো আমি বিক্রি করি নাই, আমার জীবনে কখনো কিনতে সাহস করি নাই, সে কবুতর কিনে নিয়ে আসছে ভাই।
কি এটা ঝাঁকগলা না
ভাই এটা হলো রামপুরি কবুতর ভাই, কি কর
রামপুরি কবুতর?
ভাই, অনেকে বলবে পুরান জাতে জাগগলা পাকিস্তানি, এটা না ভাই,
অরিজিনাল পাকিস্তানি ট্যাগ লাগানো মনে হইতেছে।
অরিজিনাল পাকিস্তানি ট্যাগ ভাই, অরিজিনাল।
দর্শক এই যে দেখেন স্টার দেওয়া আছে, এটা আবার ধরেন ভাই, এই যে অরিজিনাল ট্যাগ লাগানো, এই যে স্টার ট্যাগ 68।
এই যে ভাই
ছাড়েন দেখি ভাই, পাকটা ঠিক করে দেন। দর্শক দেখেন, এই যে দর্শক দেখেন একদম পা টান করে দাঁড়ায় থাকে, একদম পাকিস্তানি ট্যাগ লাগানো, অরিজিনাল পাকিস্তানের ট্যাগ লাগানো। মাশাআল্লাহ। রামপুরি নর এটা না?
এটা নর,
এটার মাদি আছে না? মাদিটা দেন।
এই যে মাদি।
দর্শক এই যে মাদিটার চোখটাও দেখা দিচ্ছি আমরা। মাশাআল্লাহ। আহ রিয়াদ ভাই মনের মতো একটা জিনিস আনছেন ভাই,
জি ভাই, উপরালা মিলাই দিছে ভাই।
মাশাআল্লাহ। ভাইজান এই জোড়াটা কেউ যদি নেয় একটু যদি সহজ করে দেন ভাই,
জি ভাই। জি ভাই, একদম 3000 টাকা ভাই, 3000।
একদম 3000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
দিবেন ডিম বাচ্চা গ্যারান্টি? আচ্ছা ঠিক আছে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 3000 টাকায়, তাও একদম পাকিস্তানের ট্যাগ লাগানো রামপুরি। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, ফ্যান্টেল ভাই, হ্যাঁ ডান ফ্যান্টেল।
ফ্যান্টেল, ডান কালার, ডান কালার বা চকলেট কালার,
জি ভাই, রেয়ার যেটা বর্তমানে।
বর্তমানে রেয়ার যেটাই, কালারটা তো অ্যাভেলেবেল না।
জি
মাশাআল্লাহ, আমেরিকানটা না?
জি ভাই, ইন্ডিয়ানটা হইলে ভাই এমনি দাঁড়ায় থাকতো সাপের মতো ভাই, এটা গলাগ্রস্ত না।
দেখেন দর্শক কি পরিমাণ গলা কষ, কিন্তু গলা কষ তো না। দর্শক এটা দেখেন গলা কষ এবং সাইজটা কিন্তু অনেক বড় সাইজ।
ডিম বাচ্চা রানিং আছে
নিজের বাচ্চা নিজে করতে পারে,
আলহামদুলিল্লাহ, নিজের বাচ্চা নিজে করে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, নিজের বাচ্চা নিজে করে। দর্শক পিছনেরটা নয় সামনেরটা মাদি, দেখেন কত বড় সাইজ কবুতরগুলা।
জি,
কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1000 টাকা ভাই।
এত বড় কবুতর মাত্র 1000 টাকা।
ভাই আমার কোয়ালিটি অনুযায়ী দাম দিব কবুতরের।
দর্শক কালারটা দেখেন, চকলেট কালার বা ডান কালার যেটাই আপনারা বলেন, এগুলা ইউটিউব প্ল্যাটফর্ম বা অন্য কোথাও বিক্রি করলে 2500 টাকার উপরে বিক্রি করা যেত। আচ্ছা মাত্র 1000 টাকা না?
জি ভাই,
ঠিক আছে। এটা কি ভাই?
আর্মি কবুতর ভাই,
আর্মি কবুতর। এটা নর না মাদি?
এটা নটটা, এর মাদিও দিতেছি ভাই।
দর্শক আর্মি কবুতর, এটা হচ্ছে নটটা। দেখেন দাঁড়াইছে কিভাবে আর তাকায় কিভাবে, মাশাআল্লাহ। এগুলাতে কি কোনো রেজাল্ট টেজাল্ট করা যায় ভাই?
ভাই এটা রেজাল্ট করাই আছে, এটার মাদি দিয়ে এইবার।
মাদি দিয়ে রেজাল্ট করা আছে না?
এই
এই যে দর্শক দেখেন।
যে রেজাল্ট করা মাদির,
আচ্ছা আচ্ছা, এটা চোখ দেখেন ভাই,
এটা মাদির চেক দিলে তো ডরে হবে কাস্টমার।
দর্শক চোখটা দেখেন, পুরো অ্যাশ চোখের কবুতর।
এস চোখের কবুতর।
তো রিয়াদ ভাই নর্মালি তো দুইটাই সেম টু সেম, দুইটাই তো আর্মি না?
জি ভাই, দোনোটাই আর্মি ভাই, দিতেছি ভাই, সহজ করতেছি ভাই।
ও সহজ করে দিবেন না?
জি ভাই,
এটা কি ভাই?
এটা আর্মি ফ্যাটের নর।
আর্মি ফ্যাটের নর।
জি
আচ্ছা এগুলা উড়বে কেমন?
ভাই, এগুলো কবুতর চার ঘন্টা এখন বলা লাগবে না, শীতে চার। আর্মি মাদি।
আর্মি মাদি।
জি, কবুতর চারটা দেখান, কবুতরের কোয়ালিটিটা দেখান।
দর্শক কবুতরগুলো একটু দেখাই। প্রথমে যে ছাড়লা ওইটা হচ্ছে দুইটা আর্মি, আর এই দুইটা হচ্ছে আর্মি ক্রসের না, আর্মি মাদি, আর এইটা হচ্ছে আর্মি ক্রসের নর।
না ভাই, সামনেটা আর্মি মাদি, নরটা। জি
আচ্ছা এই টোটাল 4 পিস যদি কোনো ভাই নিতে চায় কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই। ভাই পিসের জোড়াটা, প্রথম যে জোড়াটা, ওই জোড়াটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা, 15 টাকা হারায় গেলে হবে না। আর যদি দুই জোড়া একসাথে নেয় 2000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 2000, কিন্তু এই আর্মি জোড়াটা নিতে চাইলে একদম 1500 টাকা না?
জি
ডিম বাচ্চা ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা ঠিক আছে, সব ঠিকঠাক।
ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ। দর্শক একদম টকটকা লাল গিয়ারের ম্যাকপাই, ড্যানিশ ম্যাকপাই জোড়া।
ডেনিশ ম্যাক ভাই জোড়া ভাই। জি
আচ্ছা ও মাদিটাও তো আরো টকটকা লাল গিয়ার,
ভাই, কারো থেকে কেউ কম না ভাই।
দুইটাই একদম মাশাআল্লাহ, টপ কোয়ালিটির কবুতর, কোনো মিসমার্ক বা ফাটা টাটা নাই তো না ভাই?
টপ কোয়ালিটির কবুতর, A1 কোয়ালিটির কবুতর আছে ভাই, কোনো।
A1 কোয়ালিটির কবুতর দর্শক, ম্যাকপাই জোড়া। আগে যেটা ছাড়া হয়েছে এটা তো নর, পরেরটা হচ্ছে মাদি।
জি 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 ভাই,
আচ্ছা রিয়াদ ভাই, এগুলো কি ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
নিজের বাচ্চা নিজে করতে পারে আলহামদুলিল্লাহ।
নিজের বাচ্চা নিজে করে। আর কতদিনের ভিতরে ডিম দিতে পারে ভাই?
মাসখানেক টাইম লাগবে ভাই।
মাসখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে। কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1350 টাকা ভাই, 50 টাকা।
একদম 1350 টাকা দর্শক, ম্যাকপাই জোড়া মাত্র 1350। রিয়াদ ভাই, মুসালদম, সবজি মুসালদম তাও ফুল ফ্রেশ দর্শক,
জি ভাই, সবজি মুসালদম ভাই, ফুল ফ্রেশ। নটটা উড়াবে ভাই 4 ঘন্টা প্লাস, শুধু নটটাই।
নটটাই শুধু শুধু নটটাই 4 ঘন্টা প্লাস উড়াবেন দর্শক।
দম 12টায় ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই।
একদম 12টা 12টাই সাদা আছে দর্শক, 12টা লেজ 12টাই সাদা আছে আলহামদুলিল্লাহ।
ফুল 12টা 12টায় সাদা আছে ভাই।
সবজি মুসালদম, এটা হচ্ছে নর,
জি,
একেবারেই ফুল ফ্রেশ।
এই যে মাদি ভাই,
মাদি, মাদিও কি 12টা সাদা আছে?
আলহামদুলিল্লাহ কোনো মিসমার্ক নাই কবুতরে, টুচিও নাই ভাই।
মানে দুইটাই একদম ফুল ফ্রেশ কবুতর,
ফুল ফ্রেশ কবুতর, ফুল অ্যাক্টিভ কবুতর।
ফুল অ্যাক্টিভ কবুতর, সবজি মুসালদম।
জি
তো ভাইজান এগুলা তো ডিম বাচ্চা করবে, উড়াইতেও পারবে খুব সুন্দর।
জি ভাই, জি জি,
তো আমার দর্শকরা যদি এটা নিতে চায় কত হলে বিক্রি করবেন?
একদম 1250 টাকা পড়বে ভাই, কোনো কম হবে না,
একদম 1250 টাকা পড়বে দর্শক।
50 টাকা পড়বে।
খুবই সুন্দর সুপার কোয়ালিটির একটা জোড়া। আর নটটা দেখেন খুবই অ্যাক্টিভ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কবুতরগুলো একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই,
আর কালারও সেম টু সেম।
কালারটাও একদম সেম টু সেম দর্শক মাশাআল্লাহ। দর্শক এখন দেখাবো এক জোড়া খুবই সুন্দর এক জোড়া চিলা কবুতর। তবে আমরা জানবো এটা কি চিলা। আমরা দেখলাম রিয়াদ ভাই, কি চিলা এটা ভাই?
জি ভাই, ভাই অরেঞ্জ লেপা ছিল ভাই।
অরেঞ্জ লেপা চিলা, মুজওয়ালা।
জি, মুজালা।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা না?
জি ভাই,
এই এই এতে দৌড় দেয়
ভাই দৌড় তো দিবে
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, এবং এগুলো উড়বে কেমন ভাই
ভাই, এগুলো অনায়াসে এখন 4 ঘন্টা উড়াবে ভাই।
এখনই?
জি
আর এখন তো শীত আসছে, আরো বেশি উড়ার কথা না?
ভাই, 4 ঘন্টা নর্মাল দিয়ে দিচ্ছি ভাই।
নর্মাল 4 ঘন্টা দর্শক, সেটাই বললাম, নর্মাল 4 ঘন্টা উড়বে। আর এই তো আরো বেশি উড়বে শীতে, কারণ শরীর গরম হবে যত বেশি দৌড়াবে। তো ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না ভাই?
জি ভাই, পেয়ারটা একদম 1200 টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? একদম 1200 টাকা দর্শক।
জি ভাই, ভাই আমি কিন্তু 700 টাকা 800 টাকাও ছিলা বিক্রি করি।
নটটা কিন্তু বড় সাইজ, এটা বলতে ভুলে গেছি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরেঞ্জ লেপা, কাস্টমারে বুঝতে হবে, চিনতে হবে ভাই।
অরেঞ্জ ল্যাপা এটা না?
জি
ঠিক আছে দর্শক, মাত্র 1200 টাকা। ঠিক আছে মাশাল্লাহ। রিয়াদ ভাই, কি ভাই এটা?
জি ভাই, নর যদি উঠে ভাই 3 ঘন্টা, মাছ উঠবে 6 ঘন্টা ভাই এটা।
এটা মাদি, কত বড় সাইজ, তাও মাদি কবুতর দেখেন, চোখটা দেখেন খালি নরের, সরি মাদির।
জি
এই হচ্ছে নটটা, এবার নটটা দেখেন, সেই ভাই সেই। কি এক জোড়াই দিবেন ভাই আজকে?
ভাই, 2 জোড়া দেবো ভাই।
দুই জোড়া দিবে দর্শক।
এই হচ্ছে এক জোড়া না,
এক জোড়া জাগগলা, এক জোড়া বাবরা।
এক জোড়া ঝাঁক গলা, এক জোড়া বাবরা।
জি
দর্শক এই যে দেখেন, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি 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 ভাই,
তো রিয়াদ ভাই, এই দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, একটু ছোট্ট করে চাবেন ভাই,
একদম 1300 ভাই, 1400 টাকা ভাই,
একদম 1400 টাকা দুই জোড়া, মাত্র 1400 টাকা।
দুই জোড়া মাত্র 1400 ভাই।
দর্শক ওই যে ভিতরে মাদিটা দেখেন, চোখটা জল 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 করতেছে এরকম, একটু খেয়াল করে দেখেন। এই যে মাদিটা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক বাচ্চা ঠিক আছে।
ঠিক আছে। ওরে ওরে রিয়াদ ভাই, কি খেলা দেখাইলেন!
হ্যাঁ ভাই,
কাঁচা ঠোঁটের রেসার, তাও চুইঠাল,
সবজি রেসার চুইঠাল দুই জোড়া দেবো, দুই জোড়া ভাই।
দুই জোড়া দিবেন। দর্শক কাঁচা ঠোঁটের সবজি রেসার চুইঠাল কবুতর, হিউজ সাইজ মাশাল্লাহ। দর্শক দেখেন, এই যে কবুতরটা খালি দেখেন, একদম কাঁচা ঠোঁট। এই যে দেখেন মাথায় খোপাওয়ালা, নর্মাদি কি খোপাওয়ালা?
নর্মালি খোপালা। আর এদেরই ভাই সবচেয়ে বড় জিনিস হলো এদেরই রেস করাইতে পারবে।
এদেরই রেস করাইতে পারবে না,
এরা এখনো উপর মানে আকাশ দেখে নাই।
এখনো আকাশ দেখে নাই, তার মানে এখনই সুযোগ এগুলাকে রেস টেস করানো না,
জি ভাই, এগুলো বাচ্চা কবুতর না তাই বললাম স্যার।
বাচ্চা না কিন্তু এটা যারা পালছে এখনো ওই কারণে। আর এই যে দেখেন দর্শক, এটা কিন্তু কাঁচা ঠোঁট না, এক জোড়া কাঁচা ঠোঁট, এক জোড়া কালো ঠোঁট দেখেন। তবে চুইঠাল না,
জোড়া চুইঠাল বাংলাদেশে এখন বর্তমানে রেয়ার ব্রিড আসছে ভাই।
দোনো জোড়াই চুইঠাল। তো বাংলাদেশের দোনো জোড়াই তো রেয়ার ব্রিড মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এটা হচ্ছে চুইঠাল একটা খোপওয়ালা রেসার প্যাকেজ, দুই জোড়া। এই দুই জোড়া ভাই ডিম বাচ্চা কি ঠিকঠাক করবে ভাই?
ইনশাল্লাহ।
ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিবেন?
জি ভাই।
আচ্ছা, দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন? একটু ছোট করে চাবেন আমাদের।
ভাই ছোট্ট করে আর বড় করে না ভাই, আমার দামটা ফিক্সড একদম 2300 টাকা পড়বে দুই জোড়া।
দুই জোড়া একদম 2300 টাকা।
জি
দর্শক দুই জোড়া রেসার কবুতর খোপওয়ালা, এক জোড়া কাঁচা ঠোঁট, এক জোড়া কালো ঠোঁট, দুই জোড়া মাত্র 2300 টাকা। যাদের ভালো লাগে নিতে পারবেন, কারো পছন্দ হলে মিস করবেন না। আমি মনে করি কবুতরগুলো খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলোর চোখ দেখেন, এই তুমি চাপো, কই গেল তোমার ওইটা, ওই যে, এই যে দেখেন, মাত্র 2300 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, নাগিন, আরে সর্ব লাল নাগিন।
জি ভাই, লাল থাকেন ভাই,
দর্শক লাল মুখী, একদম টকটকা লাল, মাশাআল্লাহ। ডিমে আছে মনে হয় কবুতরগুলা, নর যেভাবে।
ডিম দিবে ভাই।
দর্শক দেখেন টকটকা লাল।
মাদি পুরা জেড হয়ে আছে। রিয়াদ ভাই, এই পাগলগুলো কি কোনো ফাটা ফুটা আছে ভাই?
জি ভাই, ফাটা থাকলে ডাবল টাকা জরিমানা হবে ভাই।
দর্শক, লালমুখী কোনো ফাটা নাই, একদম ফুল ফ্রেশ। আর নটটা দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ, মাশাআল্লাহ। রিয়াদ ভাই কত চান ভাই?
জি ভাই, একদম 1150 টাকা ভাই।
একদম 1150 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই।
দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন একদম 1150 টাকায়। রিয়াদ ভাই, মিলি রেসার ডিম নিয়ে বসা।
জি ভাই, মিলি রেসার। জি ভাই।
দর্শক, এই যে ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ। কয়টা ডিম আছে ভাই? একটা ডিম না?
হ্যাঁ ভাই, আরেকটা ডিম আনার সময় ভেঙে গেছে ভাই।
একটা ডিম আনার সময় ভেঙে গেছে।
জি
আচ্ছা, এটাকে আমরা ভিডিও খাঁচায় দেখবো।
অবশ্যই।
দর্শক, ভিডিওর খাঁচা নিয়ে এসে বললাম যাতে আপনাদের সুন্দরভাবে বোঝানো যায়। এই যে নটটার চোখটা দেখেন, মিলি রেসার। আর এই হচ্ছে তার মাদি না?
জি ভাই।
দর্শক, মাদিটার চোখটাও দেখেন, খুবই সুন্দর কবুতর। তো কত চান ভাই জোড়াটা?
ভাই আরাম ভাই, সহজ করি ভাই, সব কিছু সহজ করি ভাই।
আচ্ছা, সহজ করে দিবেন না? আমরা চাই তো আপনি সহজ করে দেন আমাদের, একটু কমে নেই আপনার কাছ থেকে।
জি
মাশাআল্লাহ। এটা কি ভাই?
ভাই, আনার চোখের সবজি রেসা নর এটা
সবজি রেসার নর। মাশাআল্লাহ। দর্শক দেখেন, সবজি রেসার নর।
ভাই, এ সবজি রেসা ডাক দিলে হয় পুরো ধরতে হবে ভাই।
এ হচ্ছে মাদি।
জি ভাই,
নর্মালি তো দুইটাই সেম চোখের,
সেম চোখের, same to same.
Same to same, কালারটাও তো সেম সেম।
জি
আচ্ছা রিয়াদ ভাই, এই দুই জোড়া সবজি রেসার কি ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
জি ভাই। জি ভাই,
আচ্ছা, দুই জোড়া কত চান একসাথে?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000, কোনো সুযোগ নাই আর।
2000। কিন্তু 10 টাকা হারায় গেলে হবে না ভাই।
10 টাকা হারাই গেলে হবে না। দর্শক, কবুতরগুলো একদম এগুলো রেস করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 2000 টাকায়।
2000।
রিয়াদ ভাই, চুয়াচন্দন চুইঠাল
জি ভাই, চুয়া চন্দন চুইঠাল।
ডিপ কালারের নাকি?
জি ভাই।
ডিপ কালারের চুয়াচন্দন, বিশেষ করে নর্মাদি কালারটা দেখেন, দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার, মাশাআল্লাহ। তো ভাইজান, ডিম বাচ্চা
জি ভাই, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
নর্মাদি কোনটা ভাই?
পিসেরটা না সামনেরটা মাঝে।
দর্শক, এটা হচ্ছে নর, এটা মাদি। নর্মাদির চোখ দোনোটাই দেখেন একদম একদম সেম। কত চান ভাই জোড়াটা?
একদম 1000 ভাই জোড়াটা, 1000।
একদম 1000 টাকা। ঠিক আছে, মাশাআল্লাহ। রিয়াদ ভাই, কি এটা ভাই?
জি ভাই, পুরান জাতের বাঘা।
পুরান জাতের বাঘা, মাশাআল্লাহ। মাদিটা তো দাঁড়াইছে পুরা বেজির মতো।
কোয়ালিটি কবুতরের দাম দিব ভাই, পুরান জাতের কবুতর।
পুরান জাতের কবুতর না?
জি
মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলোর চোখগুলো একটু দেখাই দিব আপনাদের। এটা মাদিটা, এটা নটটা। তো রিয়াদ ভাই জোড়াটা কত চান ভাই?
ভাই দাঁড়ান, সহজ করতেছি ভাই।
সহজ করে দিবেন না? আচ্ছা ঠিক আছে, সহজ করে দেন, আমরা চাই আপনি আমাদের সহজ করেন।
জি ভাই,
এটা কি?
এক জোড়া খয়রা গলা চড়াবানের।
খয়রা চটবানের খয়রা গলা।
জি জি জি
এটা হচ্ছে নর আর এটা মাদিটা। দর্শক দেখেন মাশাআল্লাহ। এই দুই জোড়াই দিবেন না আরো দিবেন?
ভাই দাঁড়ান দাঁড়ান।
আরো দিবেন, দেন আমরা নিব যত কমে পারি। এটা কি ভাই?
পুরান জাতের সাপচিলা বুট ঠোঁটের কবুতর ভাই।
পুরান জাতের সাপচিলা বুট ঠোঁটের কবুতর।
কবুতর উড়াবে 5 ঘন্টা বর্তমানে।
এই জোড়াটা দর্শক বর্তমানে 5 ঘন্টা উড়াইতে পারবেন।
জি
খুবই অ্যাক্টিভ তো দেখা যাইতেছে, ডাকার সাথে সাথে ছাড়ার সাথে সাথে ডাকা শুরু করে দিছে। তো ভাইজান আরো আছে দর্শক, ধামাকা হয়ে যাবে আজকে।
ভাই দাঁড়ান দাঁড়ান।
আজকের ভিডিওর সেরা ধামাকা হতে চলেছে আমার যা মনে হয়। তো ইনশাল্লাহ এখানে 3 জোড়া পাইলাম। এটা কি ভাই?
মাক্সি রাজশাহী ভাই, কবুতর উড়াবে 4 ঘন্টা প্লাস ভাই।
কোন জায়গার? রাজশাহীর 4 ঘন্টা প্লাস, দুইটা ডিম আছে সাথে।
ডিম আছে দুইটা সাথে। জি
আচ্ছা, দিকে আইসা নিলে ডিম দুটো দিয়ে দিবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, টোটাল 4 জোড়া আছে।
জি ভাই, একদম 2600 ভাই।
কত? 4 জোড়া একসাথে একদম 2600।
জি ভেঙে নিলে প্রত্যেক জোড়া 1000 টাকা করে পড়বে।
বাইঙ্গা নেওয়ার কোনো সুযোগ আছে কি? বাইঙ্গা নিলে প্রতি জোড়া 1000 করে, আর যদি একসাথে সব দেন তাহলে মাত্র 2600 টাকা হইলে নিতে পারবে না?
জি ভাই,
ঠিক আছে, ডিম বাচ্চার সব ক্লিয়ার, রানিং গ্যারান্টি দিবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, ঝর্ণা শাটিং জোড়া।
ঝর্ণা শাটিং জোড়া, রানিং জোড়া।
জি ভাই,
দর্শক ঝর্ণা শাটিং রানিং জোড়া, মাশাআল্লাহ। টাই করে ঠিকঠাক আছে ভাই?
জি ভাই, জোড়াটা একদম 1000 টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম 1000 টাকা। দর্শক টাই করি সব অ্যাকুরেট আছে মাশাআল্লাহ।
জি
এটা সামনেরটা মাদি যেটা ছটফট করতেছে, যে হাত দিলেই দড়ির উপরে থাকে, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। মাত্র 1000 টাকা, একদম কমের চাইতে কম, পুরা মাগনা এবং পানির দামে মাত্র 1000 টাকায় ঝর্ণা শাটিং। রিয়াদ ভাই, ওরে ভাই এত বড় এটা নর নামাদি ভাই?
জি ভাই, বাদে ভাই, ইউরোপিয়ান টয়লা হরি ভাই, এটা
ইউরোপিয়ান টয় লাহোরি, গ্রেভার কালার,
গ্রেভার কালার, পায়ে রিংও আছে ভাই।
পায়ের রিংও আছে দর্শক দেখেন। 2021-এ ন্যাশনাল পিজিয়ন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের যে ক্লাবটা, ওইটার ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন।
একদম ফুল ফ্রেশ না, কোনো ফাটা ফুটা তো নাই মাদিটা?
জি ভাই, কোনো ফাটা নেই, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই দর্শক। এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা নাই। ভাই মাদিটা কত চান?
সিঙ্গেল এই মাদিটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন, পুরা শোয়ের কবুতর। এই কবুতরগুলো কিন্তু এই যে ন্যাশনাল পিজন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কিন্তু এই যে NPAB দেখেন, এই যে NPAB, এটা কিন্তু এইসব ক্লাবের মেম্বার না হলে কিন্তু আপনি এই ট্যাগ পাবেন না।
কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই?
কবুতর কোয়ালিটিটা আমি দেখা দিছি, কোনো চুল পরিমাণ কোনো ফাটা নাই, দেখা দিছি। মাত্র 1500 টাকা না?
জি ভাই।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
এটা লাহোরি ক্রস একটা গ্রেবার ব্লুবার মাদি।
লাহোরি ক্রসের ব্লু বার লাহোরি সিরাজি মাদি।
জি
আচ্ছা গ্রেবারটা যদি ভাই একটু বাইর করতেন, আমরা ব্লু বারটা দেখাইতে পারি ঠিক মতো। গ্রেবারটা একটু বাইর করে ফেলেন, কারণ কবুতরগুলো বড় তো, আর দুইটা মাদি একটু সুন্দর করে দেখানো উচিত। দর্শক এই যে ব্লু বার মাদি দেখেন, পায়ের মুজাটা দেখেন অনেক বড় সাইজ। তো রিয়াদ ভাই এটা কি নর দিলে জোড়া নিবে?
জি ভাই, সাথে সাথে জোড়া নিবে দোনোটা মাদি ভাই।
কত চান ভাই?
আসছি, এটা তো 1500 গ্রেবারটা, ব্লুবারটা 1000।
আচ্ছা আর এটা 1000।
আর দুইটা মাদি যদি একসাথে নেয় যান আজকের জন্য 2200 টাকা মাত্র।
মাত্র 2200 টাকা, দুইটা মাদি একসাথে নিতে হবে।
দুইটা মাদি একসাথে নিতে হবে। আর সিঙ্গেল নিলে 1500 আর 1000, 2200, 2500।
1500 আর 1000, 3000 না বললেন? এটা 1500 বলছিলেন না?
1500 ভাই বলছি। জি
ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 1000, 2500।
জি, আর দুইটা নিলে একদম 2200।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, বুদাপেস্ট নেওয়ার ভাই।
বুদাপেস্ট নর, মাদি দিলে জোড়া নিবে?
জি ভাই, জি ভাই, একদম 500 টাকা ভাই।
কত চান নরটা? মাত্র 500 টাকায়।
জি ভাই।
দর্শক বুদাপেস্ট নর মাত্র 500 টাকায়। যার ভালো লাগে নিতে পারেন, কারো কাছে মাদি থাকলেও নিতে পারেন, মাত্র 500 টাকা। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই আগুনের গোলা ভাই এটা।
আগুনের গোলা, লাল, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ কবুতর,
নর না মাদি ভাই?
মাদি কবুতর ভাই।
নর নাই?
নর থাকলে তো ভাই সাথে দিয়ে দিতাম।
আচ্ছা কাশ্মীরি রেসার না?
কাশ্মীরি অরিজিনাল রেসার ভাই।
কাশ্মীরি অরিজিনাল রেসার। কত চান মাদিটা?
মাদিটা একদম 800 ভাই, 8 টাকা কম হলে হবে না ভাই মাদি।
একদম 800 টাকা। দর্শক দেখেন 8 টাকা কম হইলেও হবে না। নর দিলে জোড়া নিয়ে নেবে না?
সাথে সাথে জোড়া নেবে ভাই।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের দোকানে সবগুলো কবুতর দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকের কবুতরগুলো যারা নিতে পারতেছেন না বা নিতে পারেন নাই তাদের জন্য বলবো যে আজকের ভিডিওটা দেখে আপনারা আসলে খুব মজা পেয়েছেন, কারণ আজকের কবুতরগুলো খুবই কোয়ালিটিফুল কবুতর এবং এক একটা কবুতরের চাইতে এক একটা কবুতর সুন্দর বেশি। বিশেষ করে আমার কাছে চিলা কবুতরের ফিদা হয়ে গেছি মানে আজকের কবুতরটা দেখে। আর যারা লাহোরি কবুতর ফেলেন মাদি খুঁজতেছেন, এই দুইটা মাদি নিতেই পারেন, একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।